এই যে বাচ্চা সহ গাভীগুলো বিক্রি করা একটা বিশাল সাহসের ব্যাপার, তো আপনার কি মনে হয় কি জন্য এই বাচ্চা সহ গাভীগুলো বেশি বিক্রি করেন?
বাচ্চা সহ গরু নতুন খামারি অত পুরাতন খামারি কিন্তু প্রেগনেন্ট গরু নিতে চায় না।
হুম হুম
আর প্রেগনেন্ট গরু কিনলে অনেক ঝামেলা আছে, অনেক ঝামেলা। কারণ আমাদের এখানে প্রেগনেন্ট গরু বাচ্চা হয়তো অনেক বাচ্চা ডেলিভারিতে মারা যায়, কারণ একটা গরু বাচ্চা দেওয়ার পরে ফুল পড়ে না, আর বিভিন্ন সমস্যা থাকে।
মারা যাচ্ছে। হুম হুম হুম
আর বাচ্চা সহ গরুগুলো নিলে দাম পাঁচ হাজার কম বেশি, দুধ যদি দুই লিটার কমও হয় তারা মানে নির্ভয়ে নিতে পারে, নির্ভয় নিয়ে আমার মানে জি।
আচ্ছা, বাচ্চাটা দেখে নিতে পারতেছে, ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা।
আর বাটকানা আছে সেটাও দেখে নিতে পারতেছে, নিয়ে যা দহন করে দেখে নিতে পারছে, সব কিছু মিলে যদি পাঁচ হাজার দাম বেশি লাগে কি কম লাগে যাই যেটাই হোক জিনিসটা তারা অ্যাকুরেটই পায়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম লাভ করবেন, আমি লাভ করতে নিষেধ করতেছি না, ব্যবসা করেন অবশ্যই।
আচ্ছা, আজ লাভ ছাড়াই দেবো, লাভ মানে করা মানে গরু রয়েছে অনেকগুলো বিক্রি হয় না, এটা সত্যি কথা, মানে সত্যি কথা যেটা বললাম, মানে প্রায় পঞ্চাশটা গরু ছিল, আমি দশটা করে বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
আজকে দুই হাজার টাকা লাভে গরু দিয়ে দেবো সবগুলো, সত্যি দিয়ে দেবো, সত্যি কথা একবারে
আচ্ছা, আলহামদুলিল্লাহ, সত্যি দিবেন। আচ্ছা, দুই হাজার টাকা লাভ কিন্তু ব্যাপারীর কোনো লাভ না, তার মানে চালান বাঁচিয়ে ইনশাল্লাহ গরু দিয়ে দিবেন মালগুলো।
চালান বাঁচলেও গরু দিয়ে দেবো। জি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ দোসরা মে দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে হামজা Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র এবং খামারটা কিন্তু বাচ্চাসহ গাভীর বড় একটা বিক্রয় কেন্দ্র। খামারের মালিক গনি ভাই প্রতি সপ্তাহে দুই থেকে তিনবার করে গাভী গরু কালেকশন করে। এই সপ্তাহে গনি ভাইয়ের কাছে বাচ্চা সহ যে গাভীগুলো রয়েছে এই গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ এবং প্রেগনেন্ট যে গাভী রয়েছে এই গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে এই সকল বিষয়ে জানবো। আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
গনি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
প্রায় ছয় মাস পরে মনে হচ্ছে গনি ভাইয়ের প্রোগ্রাম করতেছি। আপনার তো নিজের চ্যানেলেই প্রতিবেদন প্রতি সপ্তাহে দেন না?
চ্যানেলে প্রতিদিন সপ্তাহে দুই দিন দেই, আর গরুতে এমনি বিক্রি হয়ে যায় সবগুলো।
আচ্ছা, তো মোটামুটি বাচ্চা সহ গাভী তো গনি ভাইয়ের এখানে বেশি পাওয়া যায়
বাচ্চা সহ প্রায় বিশটির মতো আছে।
এবং হারোপাড়ার মধ্যে তো বড় বিক্রয় কেন্দ্র মোটামুটি।
জি,
গনি ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল গনি মোল্লা, হামজা dairy farm. ফার্মের ঠিকানা গ্রাম চৌবাড়িয়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, জামে মসজিদের আগে না?
হ্যাঁ, জামা মসজিদ একটু আগে।
আচ্ছা, কতগুলো মাল আছে এখন আপনার কাছে?
এখন মোটামুটি ধরেন তাও চল্লিশটা আছে।
টোটাল মাল আছে চল্লিশ পিসের মতো। আচ্ছা, গরম না থাকলে তার একটু বেশি থাকতো।
হ্যাঁ, একটু বেচাকেনা কম তো,
আচ্ছা আচ্ছা, গাভীর বাজার কেমন গনি ভাই?
বাজার তুলনামূলক কম আছে, যে যাই বলুক কম আছে।
তুলনামূলক কম। আচ্ছা, আপনার তো আমরা যতদূর জানি যে সপ্তাহে দুই থেকে তিনবারের মতো নতুন নতুন মাল সংগ্রহ হয়।
হ্যাঁ, আমার সপ্তাহে দুইবার তিনবার গরু কালেকশন হয়।
আচ্ছা, এখনো কি সেই রকম ভাবেই হচ্ছে?
হ্যাঁ, একইভাবে আছে আমার কালেকশন।
তবে হয়তো আগে বেশি কিনতেন, এখন কম কিনতেছেন।
একটু হয়তো দশ টাকা কমায় দিছি, কারণ হলে বেচাকেনাটা একটু কম আছে তো।
আচ্ছা, আমরা তো এর আগে যখন প্রতিবেদনে আসতাম ষাটটা সত্তরটা করে গাভী গরু কিন্তু থাকতো।
হ্যাঁ হ্যাঁ, গরু কমায় দিছি।
প্রোগ্রামে দেখাবো কতগুলো আজকে?
দশ থেকে এগারোটা দেখাবো।
বেশিরভাগ তো বাচ্চা সহ।
হ্যাঁ, দুইটা প্রেগনেন্ট আছে, সবগুলো বাচ্চা সব।
আচ্ছা, এই যে বাচ্চা সহ গাভীগুলো বিক্রি করা একটা বিশাল সাহসের ব্যাপার, তো আপনার কি মনে হয় কি জন্য এই বাচ্চা সহ গাভীগুলো বেশি বিক্রি করেন?
বাচ্চা সহ গরু নতুন খামারি অত পুরাতন খামারি কিন্তু প্রেগনেন্ট গরু নিতে চায় না।
হুম হুম
আর প্রেগনেন্ট গরু কিনলে অনেক ঝামেলা আছে, অনেক ঝামেলা। কারণ আমাদের এখানে প্রেগনেন্ট গরু বাচ্চা হয়তো অনেক বাচ্চা ডেলিভারিতে মারা যায় কিন্তু, কারণ একটা গরু বাচ্চা দেওয়ার পরে ফুল পড়ে না, আর বিভিন্ন সমস্যা থাকে।
মারা যাচ্ছে। হুম হুম হুম।
আর বাচ্চা সহ গরুগুলো নিলে দাম পাঁচ হাজার কম বেশি, দুধ যদি দুই লিটার কমও হয় তারা মানে নির্ভয়ে নিতে পারে, নির্ভয় নিয়ে খামার মানে জি।
আচ্ছা, বাচ্চাটা দেখে নিতে পারতেছে, ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা।
আর বাটকানা আছে সেটাও দেখে নিতে পারতেছে, নিয়ে যা দহন করে দেখে নিতে পারছে, সব কিছু মিলে যদি পাঁচ হাজার দাম বেশি লাগে কি কম লাগে, যাই যেটাই হোক জিনিসটা তারা অ্যাকুরেটই পায়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম। আচ্ছা, গনি ভাইয়ের এখানে বাচ্চা সহ গাভী যারা কেনে দেশ দেশান্তরের লোকজন কি কি সুযোগ সুবিধা দেন, কি কি দেখতে দেন?
আমার এখানে বাচ্চা সহ গাভী কিনলে যেটা যে বাচ্চা গাভীটা হয়তো এক দুই দিন বাচ্চা আছে, ওটা তার দুধ দহন করে দেখা সম্ভব না, সেগুলো দাঁড়বার দেখে নিতে পারবে।
হুম হুম। আচ্ছা, আর যেগুলো পাঁচ সাত দিন
আর যেগুলো পাঁচ সাত দিন হলে আমার এখানে এসে দুদিন থাকবে, থাকা খাওয়া ফ্রি, এসে দেখে শুনে দুধ দহন করে দেখে নিয়ে যাবে, এটা সুযোগ আছে।
হুম না মিললে তো অত জোরাজোরির কিছু নাই।
না না, কোনো জোরাজোরি নেই।
আচ্ছা গনি ভাই, মিডিয়াম টাইপের গাভী কিন্তু এখানে পাওয়া যায়। আমরা দেখছি এর আগে এক লক্ষ টাকায় দুধের গাভী দেখাইছি এখান থেকে, আবার তিন লাখ টাকার গাভীও থাকে।
জি জি,
আজকে কেমন কালেকশন আছে?
সব ধরনের। আজকে নিচে আছে হলো একটা দেখাবো এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
ছয় মাস পর প্রোগ্রামে আসছি, লাভ করবেন, আমি লাভ করতে নিষেধ করতেছি না, ব্যবসা করেন অবশ্যই।
আজ লাভ ছাড়াই দেবো, লাভ মানে করা মানে গরু রয়েছে অনেকগুলো বিক্রি হয় না, এটা সত্যি কথা, মানে সত্যি কথা যেটা বললাম, মানে প্রায় পঞ্চাশটা গরু ছিল, আমি দশটা করে বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
আজকে দুই হাজার টাকা লাভ করে দিয়ে দেবো সবগুলো, সত্যি দিয়ে দেবো, সত্যি কথা একবার।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, সত্যি দিবেন? আচ্ছা, দুই হাজার টাকা লাভ কিন্তু ব্যাপারের কোনো লাভ না, তার মানে চালান বাঁচিয়ে ইনশাল্লাহ গরু দিয়ে দিবেন, মালগুলো চলে যাক, আবার নতুন মাল আসুক।
চালান বাঁচলেও গরু দিয়ে দেবো কোনো ব্যাপার। জি জি, আবার নতুন মাল কালেকশন করবো।
কেমন রেট বললেন সর্বনিম্ন? এক লক্ষ।
সর্বনিম্ন এক লাখ চল্লিশ, আর উপরে আছে বাচ্চা সহটাও।
আচ্ছা, এক লক্ষ চল্লিশে কি ওটা বাচ্চা সহ হবে? ওর দুধ কেমন আছে?
দুধ দুই বেলা আপনি দশ গ্যারান্টি, বারো টাকা দশ গ্যারান্টি।
আচ্ছা, বারো তেরো বাদ, দশটা গ্যারান্টি। আচ্ছা,
দশ না হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাড়ি ভাড়া সব ফেরত নেবো আমি।
উপরে কেমন হাই কোয়ালিটির আছে?
উপরে আছে ধরেন দুই লাখ পঞ্চান্ন।
দুই লক্ষ পঞ্চান্ন।
দরদামের কি এর মধ্যে কোনো সুযোগ দিবেন না? এক দামে দেখাবো, হালকা আবার এর মধ্যে আলোচনাও করবে।
সুযোগ একটু আছে, আলোচনাও আছে।
আচ্ছা মাশাআল্লাহ, চলেন এক এক করে দেখি, এর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ গনি ভাই বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি।
আচ্ছা, বয়স কেমন হয়েছে?
বয়স এটা দাঁত চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, মানে দ্বিতীয় বিয়ান গাভীটা।
আচ্ছা, চার দাঁত থেকে ছয় দাঁত যাচ্ছে, নতুন ছয় দাঁত।
জি, নতুন ছয় দাঁত, ষাঁড় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা, কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে ছেলে বাচ্চা।
জি হ্যাঁ, বাচ্চাটা খুব হিষ্টপুষ্ট বাচ্চা হয়েছে।
বাচ্চাটা তো মাশাআল্লাহ বেশ হেলদি বাচ্চা, হৃষ্টপুষ্ট বাচ্চা হয়েছে। বাছুরের বয়স?
বাচ্চার বয়স আছে চার দিন এটার।
নাভি আছে?
হ্যাঁ আছে, ওদের নাভি কাঁচা নাভি দেখা যাচ্ছে।
আচ্ছা, এই যে নাভি আছে, চার দিন বয়স। একে সারাদিনে কতবার করে দহন করতেছেন?
জি শোনেন, এই গরুটা যেই নেক এখন এই অবস্থাতে সকালবেলা বারো দুধ দহন করে আমার কাছ থেকে একটা নেই, আর দুই বেলা আপনার বিশ গ্যারান্টি থাকে।
হুম, একটা নে। আচ্ছা দেখি, সকালে তো এখনো দহন হয় নাই না? দেখি সকালের পালান দেখি বারো লিটারের।
না না দহন হয় না, পালান দেখেন সকালবেলা।
আচ্ছা
এখন দোয়ালে একবারে যারা বারো লিটার দুধ হবে, এক পা কম হবে না
আচ্ছা, পালান দেখে অবিশ্বাস করার কিছু নাই যে পালানটা করছে বারো কেজি এক টানে হয়।
একটা নেই।
আচ্ছা, এটা আবার বিকেল বেলা যদি টানা যায় কত লিটার দুধ পাওয়া যাবে?
বিকেলে বাচ্চা খাওয়ার পরে চার পাঁচ কেজি হচ্ছে,
আচ্ছা, বারো আর চারে ষোলো,
মানে আপনার দুধটা তো পুরোপুরি নামে না এখনো, চার দিনের বয়স বাচ্চার।
এখনো তো নামে নাই। হ্যাঁ, তো এই গাভীগুলো পরিপূর্ণ দুধ দিলে এখন যে চার দিনের বাচ্চা যেভাবে দহন করতেছেন, কি মনে হচ্ছে কত লিটার দুধ দেওয়া যাবে?
আপনি দুই বেলা বিশ গ্যারান্টি থাকবে এটার।
বিশ গ্যারান্টি থাকবে।
জি
কেউ যদি চায় বুকিং করে বিশটা দুধ দেখে নিতে পারবে, দুই চার দিন পরে আসলে বোঝাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, দেখে নিতে পারবে, অবশ্যই অবশ্যই বোঝাই দেবো।
আচ্ছা ভাই, এই গাভীটা যদি কেউ পছন্দ করে, প্রথম গাভী, কত টাকা দাম পড়বে?
শুনুন, এই গাভীটা যদি কেউ এই অবস্থাতে নিতে চায় দুই লক্ষ পাঁচ হাজার দাম পড়বে,
দুই লক্ষ পাঁচে বিশ লিটারের গাভী।
বিশ লিটার গাভী।
আচ্ছা, এখন দেওয়ার কারণ এত কমে?
কারণ আসলে আমি তো প্রথমে বলছি, মানে গরুর দাম তো মানে এখন বাজার একটু কম, তারপরে গরুর বেচা কেনা কম, এই জন্য আমি প্রথম বলছি দুই হাজার টাকা লাভ সবগুলো গরু দিয়ে দেবো আজকে, যতগুলো গরু আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটা কি আলোচনার সুযোগ আছে এর মধ্যে?
হালকা একটু এর মধ্যে আছে, হালকা।
আচ্ছা, তাহলে আমরা, আমার একটা অনুরোধ থাকবে, প্রথম গাভীটা ফিক্সড করে দেন, যেন দর্শকরা বাকি গরুর থেকে আইডিয়া করতে পারে যে একটা গরুতে।
এটা দুই লক্ষ যান, পারো পাঁচ হাজার টাকা ছাড়ে, দুই লক্ষ দাম পড়বে।
আচ্ছা, পাঁচ হাজার টাকা ছাড়ে একদম দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকায় বিশ লিটার দুধ, মানে দশ হাজার টাকা লিটারে।
জি, বিশ লিটার দুধ, দশ হাজার লিটার।
আচ্ছা আলহামদুলিল্লাহ, চলেন যদি দুধ ঠিক থাকে এভাবে যদি দেখাই প্রত্যেকটা গরু।
ঠিক মানে দুধ ঠিক মানে অল বাংলাদেশ গ্যারান্টি। যদি যে কোনো লোক প্রয়োজন, আমার এখানে আমি প্রথমে বলছি দুদিন থাকে দোয়া দেখে নিতে পারবে।
হ্যাঁ, আর যদি কেউ কথায় বিশ্বাস করে কিনে নিয়ে যায়,
আর কথা বিশেষ করে নিয়ে যাতে যদি ভালোভাবে খাবার যত্ন দেয়, যত্ন করে, যদি বিষের কম হয় গরু আমি রিটার্ন নেবো সেভাবে।
হ্যাঁ আপনি যেভাবে বলবেন সেভাবেই খাওয়াবে, যদি দুধ না হয় গরু আপনার নিয়ে আসতে হবে কিন্তু।
জি আমি ব্যাক নেবো, জি নিয়ে আসবো।
দুই লক্ষ টাকা। চলেন আমরা দুই নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
দুই লক্ষ দাম পড়বে।
দুই নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। আমরা ছোট বড় মিলাই দেখাবো, ছোট গাভীও আছে, আপনারা কেউ হতাশ হবেন না। এটা কি জাতের গনি ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, আগেরটার চেয়ে তো পার্সেন্ট এটার বেশি।
জি হ্যাঁ, পার্সেন্ট বেশি গাভি, এটা অনেক বড় ওর সাইজ।
আচ্ছা হ্যাঁ, গরুও বড়।
জি দাঁত চারটে এটারও।
আচ্ছা, দাঁত কয়টা গাভীটার? চার দাঁত।
জি প্রথম প্রথম রাউন্ড বাচ্চা।
এটা প্রথম না দ্বিতীয়? এটা প্রথম রাউন্ড বাচ্চা।
জি এটা বকনা বাছুর।
কি বাচ্চা কোলে ভাই? মেয়ে বাচ্চা।
জি
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
বাচ্চার বয়স হয়েছে এটার তিন দিন।
তিন দিন।
জি
আচ্ছা, তিন দিন। এখনই কি কতবার টানেন সারাদিনে?
এখন রাত্রে দুই বার টানা হয়েছে, দিনে দুই তিনবার, মানে চার পাঁচবার টানা হচ্ছে।
চার থেকে পাঁচবার।
জি
আচ্ছা, এগুলো কত লিটার চার পাঁচবারে আসতেছে?
এটা আপনার চার পাঁচবার মিলে এই অবস্থাতে আপনি সতেরো আঠারো দুধ অলরেডি চলে আসছে।
অলরেডি চলে আসছে।
জি
মাশাআল্লাহ, যে সকালে যে পালানটা করছে বেশ বড় পালান করছে।
এখন দোয়ালে তো মানে ফজরের সময় টানি নেই, প্রতিবেদন দেবো টানি, যে সত্যি কথা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এখন তাহলে আপনি তেরো লিটার দুধ দেবেন নিম্নে একটা নেই,
এক টানে। আচ্ছা, এগুলো পরিপূর্ণ দিলে সকালে টানে কি পনেরো লিটার দুধ আসবে?
পনেরো পনেরো প্লাস থাকবে এগুলো।
পনেরো প্লাস এক টানে আসবে।
জি, একটা নেই।
আর বিকেলে আবার বাচ্চা টাচ্চা খাওয়ার পরে
বিকালে আপনি বাচ্চা খাওয়ার পরে সাত আট লিটার,
হাফ ধরলাম, পনেরোর হাফ চোদ্দ, সাত, সাড়ে সাত, তার মানে সাত হলে পনেরো সাত বাইশ।
সাত বাইশ লিটার গ্যারান্টিটা বাইশ লিটার থাকবে, বাইশটা গ্যারান্টি।
আপনি গ্যারান্টি দিবেন কয় লিটার? বাইশটাই গ্যারান্টি। দাম কত এটার?
এটার দাম চাওয়া দুই লাখ পঞ্চান্ন।
দুই লক্ষ পঞ্চান্ন। প্রতিবেদনে মনে হয় এগুলোই সবচেয়ে দামি না?
হ্যাঁ, এটাই সবচেয়ে দাম আজকে বেশি।
আচ্ছা, দুই লক্ষ পঞ্চান্ন চাওয়া, হালকা মনে হয় দরদামের সুযোগ আছে,
এটা আপনার পঞ্চান্ন বাদ লেভেল করা যাবে, আড়াই লক্ষ টাকা দাম পড়বে।
লেভেল। আচ্ছা, এরকম আর করা যায় না।
না, এরকম আর করা সম্ভব না, আপনি তো প্রতিবেদন করেন আসলে দাম ওইগুলো দুই তিন লাখ বিশও দাম চাওয়া যায়।
আচ্ছা, না গরুর দাম ঠিক আছে যেভাবে বলছেন। আচ্ছা, গরুর দাম চাওয়ার জায়গা আছে দুই লাখ আশি, নব্বই, তিন লাখ, পাঁচ হাজার টাকা কম দেয় গনি ভাই, দুই লাখ পঁয়তাল্লিশ। লস তো আজকে বললেন, চালান তো এমনি দিবেন।
আচ্ছা ঠিক আছে, নেন দুই লাখ পঁয়তাল্লিশ হাজার দিলাম যান।
দুই লাখ পঁয়তাল্লিশে বাইশ কেজি দুধের গাভী।
বাইশ কেজি দুধের গাভি, তা তা প্রথম বিয়ান, পানির চেয়ে কম না।
আচ্ছা, দুধ ঠিক থাকলে পানির চেয়ে কম দাম।
আপনার চার দাঁত বললে মানে দুই দাঁত হয়েছে, চারটে হয়নি মানে দাঁত এখনো।
আচ্ছা, দাঁত যদি কনফিউশন থাকে একটু দেখি আমরা, একটু দাঁতটা ধরেন তো একজন, দেখি।
এ দাঁতটা দাঁতটা দেখা তো দিই, দাঁতটা দেখা দিই,
দুই দাঁত হলে তো আলহামদুলিল্লাহ আমরা তো জিতলাম।
মানে আমি দাঁতটা দেখিনি, ওখানে দুই দাঁত হইতো, মানে ওখানে কথা
আচ্ছা, চার দাঁত থাকলেও খুশি, লিগেল যদি চার দাঁত থাকে ধরেন একটু, দুই দাঁত অথবা চার দাঁত, বড় করে একটু হা করান। দুই দাঁত গনি ভাই, দুই দাঁত বের হয়েছে।
দুই দাঁত না, আমি দাঁতটা দেখিনি, কনফেক্ট পাইকারি দাম একবারে।
আচ্ছা, তার মানে দুইশো পঁয়তাল্লিশে পাইকারি দাম হয়ে গেছে। চলেন তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, দুই আর তিন প্রায় কাছাকাছি বডি,
আপনি দুইয়ের সাইড আর বডি আর লম্বা বেশি, মানে ওইটা একটু ডাবল বডি, এটা একটু সিঙ্গেল, গরু এটি বড়।
লম্বায় বেশি। হ্যাঁ আচ্ছা, কিন্তু লম্বায়, হ্যাঁ লম্বায় এটা বড়। আচ্ছা গনি ভাই, এটাও তো হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা চার দাঁত।
এটা কয় দাঁত বয়স? চার দাঁত।
জি, এটা আপনি প্রথম বাচ্চা, জি বাচ্চা দিবে, বাচ্চাটা
প্রথম না দ্বিতীয়? প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে না? আচ্ছা, এটার সময় কতদিন আছে গাভীটার?
সময় আছে এখনো মোটামুটি ধরেন পনেরো থেকে বিশ দিন।
এখনো পনেরো বিশ দিন।
জি,
আচ্ছা, দেখি একটু জায়গা টায়গা বা গরু শান্ত কেমন।
এর পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, পিছনে পালানোর জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর সময় আছে কতদিন?
এগুলো সময় আছে এখনো পনেরো বিশ দিন।
এখনো পনেরো থেকে বিশ দিন।
জি হ্যাঁ ইনশাল্লাহ, এগুলো আপনার সকাল বাংলাদেশ জানি করতে পারবে।
জার্নি করতে পারবে কি যে কোনো জায়গায়? আচ্ছা, বাট জরায়ু
গ্যারান্টি, পাট জরা এগুলো গ্যারান্টি, একবারে hundred percent Guarantee.
hundred percent guarantee. Gani ভাইয়ের ব্যবসায়িক অভিজ্ঞতা থেকে এগুলো কত কেজি দুধ দিবে আশা করা যায়?
শোনেন এই গরুটা, সরি আমার প্রথম বলে এই গরুটা দ্বিতীয়বার বাচ্চা দেবে, মানে আমার বড় ভুল হয়েছে, মানে ও দাঁতে একবার বাচ্চা হয়েছিল গাভীটা, ও দাঁতে বাচ্চা হয়েছিল প্রথম বিয়ে গরু বিশের উপরে দুধ হয়েছে গরু, আমার জানাশোনা আছে, আমাদের এলাকার গরু এটা।
আচ্ছা আচ্ছা, প্রথম না দ্বিতীয়? আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, এবং পালানের স্ট্রাকচার দেখে আমারও প্রথম মনে হয়েছে যে গরু তো প্রথম গরুর এত লুজ হয় না।
জি না প্রথম দ্বিতীয় বিয়ান, জি জি
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা, প্রথমে বিশটা হয়েছে, এবার কত লিটার থাকবে তাহলে গ্যারান্টি?
জি বিশের উপরে দুধ হয়েছে গরু। এবার আশা করছি বাইশ তেইশ লিটার দুধ থাকবে,
আচ্ছা, জোড়া, এই যে এর আগেরটা যেটা দেখালাম, জোড়ায় কি এক মণ দুধ পাওয়া যাবে ইনশাল্লাহ?
বেশি বেশি দুটো মিলে আপনি সর্বনিম্ন পঁয়তাল্লিশ দুধ থাকবে।
বেশি হবে। আচ্ছা, আপনি এক মণের গ্যারান্টি দেন আমাদের।
এক মন তো একবার ইজি থাকবে।
আচ্ছা, এইটার দাম কত ভাই?
এটা দাম দর হয়তো দুই লাখ পাঁচ দাম পড়বে একবারে, মানে পানির দাম সর্বোচ্চ এই কথার জন্য।
কি বলেন, আমি তো হিসাব করতেছি ওইটার আর এইটা সেম দাম চাবেন, আমি একটু দর্শকদের জন্য হয়তো কমাই দেব।
না এটা এটা আমার কিনাই পড়তায়, এটা আমার কিনাই সস্তা আছে, দুই লাখ পাঁচ হাজার দাম পড়বে।
দুইশো পাঁচ, দুশো পাঁচ না তাহলে ভাই ওই পাঁচ হাজার টাকা লেভেল করে দেন, পাঁচ হাজার টাকা একটু ভাঙতি হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে যান দিলাম, পাঁচ হাজার লেভেল করে দিলাম।
তাহলে ওইটা হচ্ছে কত ফিক্সড করছি? পঁয়তাল্লিশ।
ওইটা পঁয়তাল্লিশ, এটা হলো দুই লাখ।
আচ্ছা দুইশো, তার মানে চারশো পঁয়তাল্লিশ।
জি, চার লাখ, চার লাখ পঁয়তাল্লিশ জোড়া এক মন গ্যারান্টি, অল বাংলাদেশ গ্যারান্টি।
জোড়ায় কিন্তু এক মণ দুধ আপনার। আচ্ছা আলহামদুলিল্লাহ, চলেন যেভাবে দেখাইছি এক মণ দুধ, দাম চারশো পঁয়তাল্লিশ।
চারশো পঁয়তাল্লিশ।
একটা মধ্যবিত্ত পরিবার এই দুইটা গাভী দিয়ে আরামের সহিত বর্তমান বাজারে চলে যাবে, অন্য কোনো পেশায় যা যাইতে হবে না, কিছুই করতে হবে না যদি গাভী দুধ দেয়।
হ্যাঁ ইনশাল্লাহ চলে যাবে ইনশাল্লাহ। কিচ্ছু করা লাগবে না, এরকম দূরে গায়ে থাকলে তার কিছুই করা লাগবে না, খালি গরু খাওয়াবে আর দোয়াবে আর বিক্রি করবে, দুধ বিক্রি করবে।
আচ্ছা চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন।
চার নম্বর সিরিয়ালে লাল রঙের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ, এবং লালটা হচ্ছে সিঁদুর লাল।
জি জি, এটা জার্সি জাতের।
কি জাতের গাভী এটা? জার্সি।
জি না, এটা ইন্ডিয়ান জার্সিগুলো, Indian কিন্তু হাই কোয়ালিটি জার্সিগুলো একবারে।
বাঘাবাড়ি না ইন্ডিয়ান? Indian jersey. আচ্ছা আচ্ছা, দাঁত কয়টা হয়েছে?
দাঁত এটা ছয়টা হয়ে গেছে, দ্বিতীয়বার বাচ্চা দিছে।
ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি
আচ্ছা ছয় দাঁত বললে তো ছয় দাঁতই থাকবে।
হ্যাঁ, ছয় দাঁতই গ্যারান্টি, দাঁতে মাতে কোনো ভাই কোনো রকমের ইয়ে নাই।
আচ্ছা এর সঙ্গে কি বাচ্চা, ছেলে না মেয়ে?
এটা হলো ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। মায়ের জাতি তো মনে হয় পাইছে না, একটু ফ্রিজিয়ান মিক্সড আছে, যে পিছে দুইটা সাদা খুর, লেজ সাদা।
হ্যাঁ জার্সি, এটা এটা খরচ হয়েছে, ফ্রিজিয়ান খরচ হয়েছে। জি,
বাছুরের বয়স কয়দিন?
বাচ্চার বয়স এটা আরো মোটামুটি চার পাঁচ দিন হয়ে গেল।
পাঁচ দিন।
জি, এই অবস্থা সকালে দশ কেজি দুধ চলে আসছে অলরেডি, একটা নেই
দুধ দেখানো যাবে এক টানে, বিকেলে যদি আবার অর্ধেক হয় পরিপূর্ণ আসলে পনেরো চলে আসছে অলরেডি।
তা পনেরো চলে আসছে অলরেডি।
আচ্ছা এগুলো
এই গরুটা দুই বেলা আপনার সতেরো গ্যারান্টি থাকবে, আঠারো উনিশ বাদ দুই বেলা সতেরো গ্যারান্টি, বাটা গ্যারান্টি।
সতেরো লিটার বাটা গ্যারান্টি। আচ্ছা গনি ভাই, এই গাবিটা একটু সীমিতর মধ্যে বলবেন, বডি বড় আছে, গরিব মানুষটা নিক।
এই গাভীটা আসলে দাম দেখেন ওই চাইলে মানে বাজারে হিসেবে বিক্রি করলেও
চাইলে কত চাওয়া যায় একটু বলেন তো, যদি চান এই গরুগুলো চাওয়া যায় কত?
আপনি বলেন কত চাওয়া, আমি কি খাবো আমার তো, আর আপনি বলেন দেখি, সমস্যা নাই।
আমার মাপ তো হচ্ছে না, জার্সি তো চাইলে তো তাও দুইশো চল্লিশ পঞ্চাশ চাওয়া যাবে
আমি অত চাবো না, এক লাখ পঁচানব্বই দাম পড়বে ফিক্সড, একদম এক লাখ পঁচানব্বই।
একদম। আচ্ছা আলহামদুলিল্লাহ, গরুগুলো
চাওয়াটা হয় না। আজকে আমি প্রথমে বলছি মানে লাভের দরকার নেই, ব্যাস চালান বাসা গাভী বিক্রি সব।
আচ্ছা বিক্রির দরকার, এগুলো মাল চলে গেলে ইনশাল্লাহ আবার নতুন মাল ঢুকবে।
জি, আবার নতুন মাল নিয়ে আসবো।
একশো পঁচানব্বই দুধ কিন্তু সতেরোটার কথা বলছেন।
একশো পঁচানব্বই গ্যারান্টি, যদি এক পা কম পড়ে যায় গরুটা আবার রিটার্ন।
আচ্ছা চলেন আচ্ছা চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি বড় সাইজের গাভী নিয়ে আসলেন, এটা প্রিন্টটা ভালো। এটা আচ্ছা এটা তো ইয়াং লাগে ভাই।
একবারে ড্যানো জাতের গরু এগুলো, একবারে ড্যানো ইয়াং, মানে দুই দাঁত কে বলে মাত্র উঠতেছে দুই দাঁত।
দাঁত কয়টা? আচ্ছা দুই দাঁত।
জি
হলস্টিয়ান ফ্রিজিয়ানেরই এগুলো আর এক জাতের,
জি জি, এটা মানে আর একটা মনে হয় উন্নত জাত মনে হয়, কারণ এটা মাজারা দেখেন মনে হয় আদাতের বেশি মানে ওষার, আর সামনের দিকটা একবার চিকন, মাথাটা ছোট্ট কিন্তু একবার।
উন্নত জাতেরটা, বিশাল ভারী। আচ্ছা গরমের সময় গেরস্ত ওখানে কলস রাখবে, দুধ দহন করবে, তারপরে কলস থেকে বের করে পানি খাবে।
<laughs> এগুলো তাই কলেজের দেওয়ার লাগবে, এগুলো খুব দুধ হবে গরুগুলো।
আচ্ছা এটার সময় কতদিন আছে ভাই?
হ্যাঁ, এটার সময় আপনার এক সপ্তাহ দশ দিন এরকম।
পালান তো বিশাল পালানের মডেল করছে,
বিশাল পালানোর জন্য পিছনে জায়গা দেন, আর ডলমল করছে, প্রচুর পরিমাণ পালানো হয়, মানে প্রথম গরু যে এত পালানো হয় খুব কম গরুর হয় কিন্তু।
ডলমল করতেছে। হ্যাঁ আচ্ছা এটা আচ্ছা পেটের নিচ টিচ দিয়ে ওগুলো পানি না?
হ্যাঁ পানি নামছে হালকা একটু।
আচ্ছা এগুলো বাচ্চা দিলে তো ক্লিয়ার হয়ে যাবে, ওই যে নাড়তিছে ওগুলো কিন্তু সম্পূর্ণ পানি।
হ্যাঁ ইনশাল্লাহ এগুলো ক্লিয়ার হয়ে যাবে। পিছনে প্রচুর জায়গা আছে এখন দেন, ওই দেখেন
আচ্ছা বাপরে বাপ, পোলেটি গরুর তো বেশ চামড়া পাতলা,
আর চারটে বার দেখেন একবার ছক্কা ছক্কা চারটে বার চার জায়গায়।
গরু শান্ত না, কাটা এড়াই দিল মনে হচ্ছে আরামে।
জি হ্যাঁ জি,
ভাই এটার সময় কতদিন আছে বললেন?
মোটামুটি দশ পনেরো দিন এরকম সর্বোচ্চ।
দশ থেকে পনেরো দিন।
জি
আমার যারা প্রবাসী ভাইরা আছে একটু বাচ্চাটা বের করে দিয়েন, দশ দিন একটু পালন বড় হয়ে গেছে তো নিয়ে যাওয়া অনেকে হয়তো রিস্ক মনে করতে পারে।
জি, সমস্যা নাই, তা দেওয়া যাবে।
আচ্ছা, হাফ পেমেন্টে দিয়ে দিয়েন।
হাফ পেমেন্ট দিলে আমরা দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, এগুলো আপনার আইডিয়া কেমন দুধ?
এগুলো আপনার দুই বেলা সতেরো আঠারো থাকবে। প্রথম তো বেশি গল্প করে লাভ নাই।
সতো আমিও কিন্তু এটাই মনে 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 আমি এটাই ভাবছি যে হয়তো সতেরো আঠারো লিটার দুধ থাকবে, ওই বডি দেখে তলা দেখে বিশ বলে বাইশ বলে আসলে আশা দিয়ে লাভ নাই।
জি না, বিশ বাইশ বলা যায়, কিন্তু প্রথম তো একটু কম হয় সব গরু।
আচ্ছা, এইগুলোই তো এক সময় গিয়ে ইনশাল্লাহ বিশ বিশ পঁচিশ দুধ হবে ইনশাল্লাহ।
এগুলো আল্লাহ বাঁচায় রাখে, দ্বিতীয় তৃতীয় বেলা পঁচিশ প্লাস থাকবে গরু।
এটার দাম গনি ভাই
এটার দাম চাইলে পঁচানব্বই নব্বই দাম পড়বে ফিক্সড, একশো পঁচানব্বই মানে নব্বই পড়বে ফিক্সড দাম।
একশো নব্বই। আচ্ছা, নব্বই তো ফিক্সড করে দিচ্ছেন, আর পঁচানব্বই বলেন না, একশো নব্বই এক দাম, পানির দামে শরবত।
জি একদম পড়বে, পানির দামে শরবত দেবো আজকে।
আচ্ছা, আজকে আমি বললাম, আপনারা বাজারটা যাচাই বাছাই করবেন দর্শক ভাইরা যে আসলে কম দিচ্ছি কিনা।
জি জি,
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। ছয় নম্বর সিরিয়ালে মাঝারি সাইজের একটা সুন্দর বাচ্চা সহ গাভী নিয়ে আসলেন। গাভীটা যখন খামারে আপনি বাঁধেন, সারিবদ্ধ করে আপনার লোকজন, তখনই গাভীটা নজর পড়ছে, মানে মাঝারির মধ্যে বেশ চয়েসফুল একটা গাভী।
মানে চয়েস, মানে বাজারের মধ্যে এগুলো আপনার দুই লাখ আড়াই লাখ টাকার গরুর সমান দুধ হবে এগুলো, বাইশ দিবে।
আচ্ছা, বাইশ দিবে। দাঁত কয়টা ভাই গরুটার?
দাঁত এটা ছয় টাকা দ্বিতীয় বিয়ে এটা।
ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা এটা।
এর সঙ্গে কি বাচ্চা? বাচ্চাটা কিন্তু আমার মায়ের চেয়ে ভালো।
জি, মায়ের চেয়ে ভালো বাচ্চা হয়েছে।
আচ্ছা, ষাঁড় বাচ্চা, বাছুর বয়স কয়দিন?
বাচ্চার বয়স এটা তিন দিন।
তিন দিন।
জি,
এই বাচ্চাগুলোর গ্রোথটা ধরে রাখতে <clears throat> সারাদিন একে কত লিটার দুধ খাওয়ালে ভালো হয়?
সর্বনিচে চার থেকে পাঁচ লিটার দুধ লাগবে বাচ্চাগুলো।
হজম হবে? আবার পাতলা পায়খানা টায়খানা করবে না তো?
হ্যাঁ হবে। না না না, ও প্রথমে এগুলো অভ্যেস করে নিতে হয়, অভ্যেস করলে এগুলো
আমার একটা বাড়িতে গরু আছে, বিশ্বাস করবেন কিনা, আমার বাচ্চা সাত থেকে আট কেজি দুধ খায় এবং ওর হ্যাঁ ওর পেটে কোনো ট্রাবলও হয় না।
হ্যাঁ খায়, এগুলো খাওয়ার অভ্যেস করলে আট কেজি দশ কেজি খাইতে পারবে এরা, না ডাবল হবে না।
আর বাচ্চার যে গ্রোথ, ইনশাল্লাহ মানে অনেক টাকা বিক্রি করতে পারবো আশা করা যায়।
জি জি
তো এই বাচ্চাগুলো আপনারা যারা কিনবেন, মাঝারি সাইজের গরু, দুধ এক লিটার ধরে খাওয়াবেন, টাকাটা একবারে পাবেন, ভেঙে ভেঙে পাওয়ার চেয়ে।
জি,
গনি ভাই, এখন কত লিটার দুধ আসছে গরুটার থেকে?
দুই বেলা চোদ্দো গ্যারান্টি থাকবে, চোদ্দো লিটার।
চোদ্দ লিটার। সকালের টানে কত লিটার হবে?
সকালে আপনি নয় লিটার, বিকালে পাঁচ, চোদ্দো।
নয় আর পাঁচ চোদ্দ। আচ্ছা, আমার যারা
মানে এখন যদি কেউ দোয় তাও আট সাড়ে আট দুধ হবে এই অবস্থাতে, তিন দিনের বাচ্চা।
হ্যাঁ আমার যারা মধ্যবিত্ত ভাই বোনেরা আছে, মোটামুটি চাকরি পাচ্ছে না, ব্যবসা খোঁজার জায়গা পাচ্ছে না, ব্যবসা পাচ্ছে না, তারাই সমস্ত গাভী নেবেন। নতুন খামারিরা ইনশাল্লাহ ঠকবে না, বাচ্চাও দেখে নিল, দুধটাও দেখে নিবে।
জি জি, এগুলো আপনার দুধের দিকে কোনো ফাঁকি নেই, দুধ ফাঁকি দিবে না।
ভাই ছোট্ট করে দাম বলবেন, এটা কিন্তু মধ্যবিত্তদের দেবো সেইভাবে, একদম
এটার দাম চাইলে এক লাখ পঁচাত্তর, পঁয়ষট্টি একদম ফিক্সড দাম পড়বে, পঁয়ষট্টি পড়বে।
একদম পঁয়ষট্টি। আচ্ছা, আমার যদি কেউ নাম বলে দুই হাজার টাকা কম নেবেন, যান দুই হাজার টাকা কম, পাঁচ হাজার আর কমালেন না, একদম ষাট।
আচ্ছা দুই হাজার দুই হাজার দুই হাজার মেয়ে দিলে ষাট হাজার দাম পড়বে, যান একদম ষাট, লসের জিনিস লসে দিয়ে দেবো, যান ষাট হাজার দাম একদম, কোনো কোনো দাম দর চলবে না।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা না, ষাট হাজার হলে একদম এর জন্য মানে পারফেক্ট একটা দাম। দুধ কিন্তু আমি চোদ্দটা নিব।
দুধ চোদ্দোর কম হলে আমার, কম হলে আমাকে ফোন দিয়ে আপনি না দিয়ে আপনি ফোন দিবি, ফোন দিলে আমি গরু রিটার্ন নিবে এটা।
আচ্ছা আলহামদুলিল্লাহ, চলেন আমরা। আচ্ছা তাহলে গনি ভাইকে চোদ্দোর কম হলে দিয়েন না, আচ্ছা তেরো লিটার হলে আমাকে ফোন দিয়েন, ঠিক আছে ভাই?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আচ্ছা চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। আট নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। এটা কিন্তু সুন্দর একটা প্রিন্টের গরু, সাদা কালো রং।
জি,
কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, চার দাঁত এটা।
দাঁত কয়টা হইছে? চার দাঁত।
জি, প্রথম।
প্রথম না দ্বিতীয়? প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে ভাই?
এটা আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এটারও নাভি আছে। কয়দিন বয়স?
এ বাচ্চার বয়স আছে তিন দিন এটা।
তিন দিন। আপনাদের খামারে তো মনে হয় যেদিন বাচ্চা দেয় একসাথে পাঁচ সাতটা বাচ্চাও হয়ে যায়।
হ্যাঁ, কত দশটাও কত সময় বাচ্চা হওয়া যায়।
আচ্ছা, ঝামেলা হয় না এগুলো?
ঝামেলা তো হয়, হলে তো কিছু করার নাই, ঝামেলা আমরাই পোয়া দিই, কারণ যারা দর্শকরা কিনবে তারা তো ঝামেলা না পোয়ায়।
তারা ঝামেলা নিবে না।
জি জি,
আচ্ছা, এই বাচ্চাটার থেকে গাভীর থেকে কত লিটার দুধ পাওয়া যাবে?
এটা দুধ দুই বেলা আপনার আঠারো থাকবে।
আঠারো লিটার গ্যারান্টি তো না?
জি, গ্যারান্টি।
আচ্ছা, কতদিন পর আসলে দুধটা বুঝে নিতে পারবে ভাই?
আপনার এই অবস্থায় এখন যদি নেয় আপনার সকালে দশ এগারো দুধ, বিকালে চার পাঁচ দেওয়া দেবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, একটা এক টানে দশ এগারো।
আর আর এক হ্যাঁ, আর এক সপ্তাহ পর নিলে আপনার দুই বেলা সতেরো আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
দাম কত এটার ভাই?
এটার দাম পড়বে আপনার এক লাখ পঁচানব্বই ফিক্স।
আচ্ছা, এটা একশো পঁচানব্বই ফিক্সড।
জি,
এইসব গরু কিন্তু দুইশো বিশ পঁচিশ করে দাম চাওয়ার জায়গা আছে, আপনারা ভিডিও অনেক।
এগুলো আড়াই লাখ দাম ছাড়ার জায়গা আছে, আর চাইতেও আছে মানুষ, এখনও চাচ্ছে, চাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, তো এরকম চাওয়া চাই নাই।
আমার মানে গাবে কিনা সব গরু, আমার খাবার খামারে বাচ্চা দিছে, গরুর দামে কম আছে, আমি দামে কম দিতে পারবো।
হ্যাঁ, একশো পঁচানব্বই ফিক্সড। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি ফিক্সড।
নয় নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, এবং এই গাভীটা যখন আমরা খামারে ঢুকি তখন বাচ্চা দেয়, মনে হয় ঘন্টা খানেক হয়েছে, এক ঘন্টা হয় নাই।
জি, বাচ্চা এক ঘন্টা হয় নেই বাচ্চাদের বয়স। জি, দাঁত এটা আপনার আট দাঁত হচ্ছে।
আচ্ছা, গাভীর দাঁত কয়টা? আট দাঁত।
জি, এটা তিন নম্বর বাচ্চা।
কত নম্বর বাচ্চা পড়লো? তৃতীয় বাচ্চা পড়ছে।
জি, তৃতীয় বাচ্চা, ছেলে বাচ্চা।
ছেলে না মেয়ে?
এটা
ষাঁড় বাচ্চার বয়স এক ঘন্টাই ধরলাম।
এক ঘন্টা বাচ্চার বয়স।
আচ্ছা, বাচ্চা ছেড়ে দেন, দাঁড়ানো শিখে গেছে দেখলাম।
বাচ্চা খুব চালু হয়েছে, ছোট হলে বাচ্চা খুব চালু।
হ্যাঁ, এক ঘন্টার মধ্যে খুব কম বাচ্চা দাঁড়ায়।
জি,
আচ্ছা, জন্ম ফুল এখনো পড়ে নাই, তো ইনশাল্লাহ পড়ে যাবে।
না ফুল পরে নেই।
টানছেন কি দু একবার বাচ্চা খাওয়ানোর জন্য?
হ্যাঁ, শাল দুধ টানা হয়েছে, টানিয়ে ফালা ফালানো হয়েছে, বাচ্চা খাওয়ানো হলো।
আচ্ছা, এগুলো এর আগের বিয়ে কত লিটার দুধ মারছে?
এটা আপনার বিশ লিটারের উপরে দুধ হয়েছে গরু, জানাশোনা গরু, আমার এলাকার গরু সব।
বিশের উপরে দুধ হইছে।
হ্যাঁ,
আচ্ছা, এই বিয়েনে কত লিটার দুধ হবে?
এ বিয়ে আপনি বেশি ধরেন, উপরে টুপরে বাদ, বিশ লিটার গ্যারান্টি থাকবে এটার।
বিশটা গ্যারান্টি।
জি,
এটা দাম কত ভাই?
এটার দাম পড়বে দুই লাখ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো।
জি,
আচ্ছা, এটা বডি বড় তো, খালি দুধের সাথে দামে হিসাব করে হচ্ছে না।
বডি বড় পাওয়া মানে গরু ভালো। জি জি, এটা দাম পনেরো দশ টাকা যাবে একদম ফিক্সড নিলে, দুশো দশ একদম।
এটা রাখা যাবে কত? এক দুইশো দশ। আচ্ছা, একদম। চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই। দশ নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। গাভীটা বেশ মোটা সোটা একটা গাভী।
জি জি, এটা অস্ট্রেলিয়ান, মহিষ অস্ট্রেলিয়ান।
কি জাতের এটা? মহিষে অস্ট্রেলিয়ান।
জি, মহিষের মধ্যে সাইজ।
সাইজও কিন্তু মহিষের মতোই, রং টং সব মহিষের মতো।
জি জি, দাঁত এটা ছয় দাঁত, দ্বিতীয় বিয়ন এটা।
আচ্ছা, দাঁত কয়টা? ছয় দাঁতে দ্বিতীয় বাচ্চা।
জি,
এর কোলে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাটার বয়স দুই দিন।
বাছুরের বয়স কেমন? দুই দিন।
জি,
আচ্ছা, এখন মায়ের কত লিটার দুধ আসছে?
শোনেন, এই গরুটা যেই নেক জানাশোনা গরু আছে, দুই বেলা আঠারো গ্যারান্টি দেওয়া যাবে।
আঠারো লিটার দুধের গ্যারান্টি।
মানে দুই দিনের বাচ্চা ওইরকম দুধ নামে নাই, আঠারো গ্যারান্টি দেওয়া যাবে।
আচ্ছা, কেউ যদি চার পাঁচ দিন পরে এসে, যে প্রথমেই বলছি যে বুকিং দিয়ে পাঁচ সাত দিন পরে এসে দুধ দহন করে নেয়, সমস্যা নাই।
হ্যাঁ অবশ্যই পারবে, হ্যাঁ কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই গরুটা,
আমি তো বলছি এটাকে থাকবে, থাকা খাওয়া ফ্রি একবারে।
আচ্ছা দাম কত এটার ভাই?
এটার দাম পড়বে এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি।
জি পঁচাশি।
আচ্ছা, এর আগেরটা ভাই একটু যদি তুলনা করি, দেখেন আগেরটার বডি কিন্তু এইটার মতোই বড় কিন্তু না এর চেয়ে, কিন্তু ওইটার দাম দুইশো পনেরো, দাঁতও আটটা, এটার দাঁত ছয়টা, একশো কত বললেন?
জি জি জি। শোনেন আসলে পঁচা পঁচাশি সবগুলো কি আমরা কেনা জিনিস, কোনটা কেনা দশ হাজার পর্তায় হয় সেটা দশ হাজার পর্তায় দেওয়া যায়।
পঁচাশি। আচ্ছা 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 আচ্ছা।
আর তাছাড়া ওই গরুটার মান ভালো ছিল, মানে দুধে ভালো হবে, কিন্তু দুধটা কেবল বাচ্চা দিচ্ছে, দুধটা না মানে এখনো জাতে জাতে ওইটা হলস্টেন ফ্রিজিয়ান জাতে ভালো।
তারপরে জাতেরও একটা পার্থক্য আছে, ওইটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এটা অস্ট্রেলিয়ান।
জি
আচ্ছা, সব মিলিয়ে এভারেজ ওইটার দুধও তো বেশি আছে।
দুধে বেশি আছে পঁচাশি।
আচ্ছা, এটার দাম একশো পঁচাশি। মাংস আছে কয় টাকার ভাই শরীরে?
শোনেন এই গরুটা এখন যদি কষাইয়ের কাছে বিক্রি করা যায় মাংসর দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, আমি আইডিয়া করছি পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা মাংসই আছে।
পঁয়তাল্লিশ আর বাছুর ধরেন তিরিশ, তাহলে কত হচ্ছে?
আচ্ছা, তাহলে হচ্ছে পঁয়ষট্টি পঁচাত্তর।
পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর। শুধু এই গরুটা যদি আলাদা বিক্রি করা তার দাম আছে দশ হাজার টাকা দুধের জন্য, দশ আরও পাঁচ হাজার কম, এক লাখ আশি দাম পড়বে যদি কেউ নেয়।
আচ্ছা, আর দশ হাজার টাকা দুধের জন্য, আর একশো আশি একদম।
জি একদম।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। এগারো নম্বর সিরিয়ালে মাঝারি সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গনি ভাই?
এটা আপনি জার্সি ফ্রিজিয়ান ক্রস।
জার্সি আর ফ্রিজিয়ান ক্রস।
জি ক্রস হলেও কিন্তু খুব জাত।
আচ্ছা
ওর চামড়াটা দেখেন একবারে রসুনি চুষার চেয়ে পাতলা, মানে মাছি লাগলে চামড়া লড়ে এত পাতলা, উন্নত জাত ফ্রিজিয়ান উন্নত।
আচ্ছা, দুইটাই তো ভালো উন্নত জাত, জার্সি উন্নত জাত, ফ্রিজিয়ান উন্নত জাত, দুইটার সংমিশ্রণে গাভীটা হইছে।
জি জি জি।
বয়স কয় দাঁত বললেন?
চার দাঁত, প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা এটা।
প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে? ষাঁড় বাচ্চা।
জি
বাচ্চাটা তো এটা হেলদি বাচ্চা হইছে।
জি জি।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
বাচ্চার বয়স আছে ছয় দিন।
ছয় দিন।
জি
আচ্ছা, গাভীর দুধ কত লিটার আসছে?
দুই বেলা এটা বারো বারো বা দশ গ্যারান্টি থাকবে, দশটা গ্যারান্টি।
দশটা গ্যারান্টি। আচ্ছা, এই গাভীটাই মনে হয় ভিডিওতে যে একশো পঁয়তাল্লিশ থেকে বলছিলেন, চল্লিশ বলছিলেন।
চল্লিশ বলছি, চল্লিশ। জি
আচ্ছা, এই সেই একশো চল্লিশ, একটু কমানো যায় না ভাই গরিব মানুষ নিলে?
একশো চল্লিশের গাড়ি। আচ্ছা আর পাঁচ পাঁচ হাজার কম, পঁয়ত্রিশ দাম পড়বে।
আচ্ছা, পাঁচ হাজার টাকা কম আছে। দশ লিটারের একটা গাভী বাচ্চা সহ একশো পঁয়ত্রিশ হাজার এক দাম। খালি গরুটার দাম এক লক্ষ টাকা বিক্রি করা যাবে না, শুধু যদি আড়াই হিসাবে প্রতিবেদন দেন।
বেশি বেশি আড়াইশো এক লাখ পাঁচ দশ হাজার টাকার দাম হবে, একশো তিরিশ দুধের জন্য টোটাল দাম।
আচ্ছা, আমি একশোই ধরি, আর বাচ্চাটা তিরিশ, আর পাঁচ হাজার টাকা দুধের জন্য একশো পঁয়ত্রিশ টোটাল দাম। চলেন আমরা পরবর্তী শেষের গাভীটা দর্শকদের দেখাই। সবশেষ আজকের প্রতিবেদনে ভাই এটা দেখাই শেষ করে দেই, গরু দেখালে তো আরো অনেক আছে।
এটা আপনার চালান দাম, এটা এটা চালান দাম, এটা লস লাভটা নাই, চালান ফুলই চালান।
আচ্ছা, এটা চালান, ফুলই চালান, তাহলে কেনা দাম বলতে হবে।
এটা কইরা দাম বলে দেবে। এটা পালতেছে, এটা এক মাস হয়েছে।
আচ্ছা, কয়দিন পালতেছেন? এক মাস। আচ্ছা, খাবারের খরচও আপনাকে দিলাম, যান।
জি
তাহলে কেনার থেকে খাবারের খরচ বাদ দিয়ে আমাদের দামটা বলে দিবেন। এটা দাঁত কয়টা?
এটা চার দাঁত, প্রথম বাচ্চা দিয়ে।
চার দাঁত। প্রথম বাচ্চা দিবে।
জি বাচ্চা দিবে এক সপ্তাহের মধ্যে, যে কোনো দিন।
প্রেগনেন্ট কত মাস? এক সপ্তাহের মধ্যে আল্লাহর হুকুম হয়ে গেলে যে কোনো দিন বাচ্চা দিবে।
জি জি জি।
গনি ভাই, এগুলো থেকে কত লিটার দুধ থাকতে পারে?
এগুলো তো চোদ্দো পনেরো তো কনফার্ম থাকবেই।
চোদ্দ থেকে পনেরো কেজি।
গরু তো ছোটো না, গরু বডি তো অনেক বড় গরু, জাতের দিকে একবারে হাই কোয়ালিটি জাত।
হ্যাঁ গো। আচ্ছা, এই গরুটার দাম কত পড়বে?
এটা দাম পড়বে, এ গরু কেনা হলে এক লক্ষ ছয়চল্লিশ সাতচল্লিশ দিয়ে কেনা, কেনা হয়েছিল এক মাস হয়ে গেল,
কিনছেন কত দিয়ে? একশো সাতচল্লিশ দিয়ে কিনছেন। বেশি গরুর সাথে খাইলে আমি জানি কম খরচ লাগে।
তার দাম যত কমে ছয় হাজার খাইছে,
ছয় হাজার টাকা খাইছে, হ্যাঁ, পাঁচ থেকে ছয় হাজার খাইছে, তাহলে সাতচল্লিশ তিন তিপ্পান্ন।
তেপ্পান্ন।
আচ্ছা, পঞ্চান্ন আপনাকে ধরলাম, দুই হাজার টাকা আপনাকে দিলাম,
আর লাভ লাগবে এটা প্রথম জবান মানে মুখ দিয়ে বাড়া গেছে জবান জবানই তেপ্পান্নের দাম এটার।
একশো তিপ্পান্ন। আচ্ছা, এটা হচ্ছে আমরা যে বলি মাটি কাটা, পানির চেয়ে কম দাম, পানির দামে শরবত, সব এটার ভিতরে আছে, তার চেয়েও কম দাম।
তার চেয়ে কম দামে।
ঠিক বলছেন, একশো তিপ্পান্ন।
জি, একশো
আপনারা যারা বিক্রেতা ভাইরা আছেন তারা এই গরুটা নিয়ে অনায়াসে দশ বিশ হাজার টাকা লাভ করতে পারবেন, যদি আরেকটু আল্লাহের মধ্যে বলান দেয়।
অবশ্যই পারবে এটা নিলে। জি জি দিবে, ওনার জায়গা আছে প্রচুর।
গনি ভাই, আচ্ছা আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one double seven three নব্বই দশ বাহাত্তর, এটা এই হোয়াটসঅ্যাপ দুটি আছে।
হুম, দুইটাই আছে। আচ্ছা, দর্শক যারা এই ভিডিওটা দেখলো, বিশেষ করে আজকে যেভাবে গরুর দাম চাইছেন, যেভাবে গরু দেখাইছেন, এই দাম নিয়ে দর্শকদের উদ্দেশ্যে কোনো মতামত দিবেন?
জি শোনেন, দাম নিয়েও কি বলবো, আপনি যারা গরু কিনবেন, আমি প্রথমে বলি গাভী গরুর কিন্তু কোনো বাজার নাই।
হ্যাঁ, না কোনো বাজার না, আসলেও নাই।
আছে কোনো বাজার আছে? দুই লক্ষের গরু আড়াই লক্ষ টাকা বিক্রি হচ্ছে। এটা হলো কথার উপরে, চাপাবাজির উপরে, মানে সততার উপর, মানে কিছু মানুষ বিশ্বাসের উপরে কিনতেছে।
হ্যাঁ, হুম,
কিন্তু আমি মনে করবো আপনারা যেখান থেকে গাভী সংগ্রহ করবেন, পাঁচটা ভিডিও দেখবেন, যেখানে কম দাম পাবেন সেখানে সংগ্রহ করবেন।
আচ্ছা, কম দাম, শুধু কম দাম পাইতে যাবে না।
শুধু কম দাম হলে হবে না, গরুর কোয়ালিটি সম্পূর্ণ জাত মান মান দেখে সংগ্রহ করবেন, কোয়ালিটি ক্ষতিগ্রস্ত হবে না।
এই যে যেমন আজকে আমরা কোয়ালিটি ধরে ধরে প্রতিবেদন দিলাম। আচ্ছা, তাহলে ইনশাল্লাহ আর ক্ষতিগ্রস্ত হবে না কোনো খামারি।
তার কারণ হলো কি, একটা খামারে যদি একটা গরু পঞ্চাশ হাজার টাকা বেশি দিয়ে সংগ্রহ করে, সারা বছর কি দুধ বেচে পঞ্চাশ হাজার লাভ করতে পারে?
হুম,
পারে না।
না সম্ভব না। হুম,
তাহলে কিন্তু তার বাছুরটাই মাটি। এজন্য আমি বলি গরু যেখান থেকে সংগ্রহ করবেন আপনারা আগে দামটা যাচাই করবেন, যাচাই করে সংগ্রহ করবেন।
আগে দামে পড়তে হতে হবে। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ ভাই নতুন কালেকশনে বারোটা গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।